চলছে মেহেদী art, একটা হাত অলমোস্ট ডান, আর একটা হাত করছে। তো এই হাতে আমি রেখেছি, যেহেতু এঙ্গেজমেন্ট স্পেশাল দিন, আমি এখানে রিংয়ের ডিজাইনটা রাখতে বলেছি, আপু খুব সুন্দর করে রেখেছে এবং সেই সাথে এখানে একটু হাইলাইট হবে রিংটা। আমি ভিডিওটা দিব, কখন দিব জানি না, তো <laughs> আসলে মজা চলে করছি ভিডিওটা, আসলে খুবই ভালো লাগছে মুহূর্তটা। মেহেদী মেয়েদের আবেগ। তো ফারিয়া আপু খুব সুন্দর করে করে দিচ্ছে। এই হাতে তো আমি রিং রেখেছি, এই হাতে আরেকটা স্পেশাল কিছু রাখবো, কি রাখবো সেটা আমি দেখাবো না এই ভিডিওতে, খুব সুন্দর কিছুই থাকবে আশা রাখি। এবং মেহেদী art বাই ফারিয়া, আপুকে অনেক ধন্যবাদ, আপু অনেক দূর থেকে এসেছে, যত্ন করে করছে, খুবই ভালো আপু, অনেক মিষ্টি।
Thank you.
Thank you দিচ্ছি, দেখছেন। তো চলছে, একটু দেখাই এই হাতটা কেমন হয়েছে জানাবেন। আচ্ছা একটা কথা, আপু হলো নিজ হাতেই এই মেহেদিগুলো বানাই, একদম chemical free organic mehndi. Already আমার হাতে কালার আসা শুরু করে দিয়েছে না, কালার চলে আসছে।
হ্যাঁ, Fresh stand.
হ্যাঁ খুবই ভালো, আর খুব ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, অথেন্টিক একদম। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন। আপু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেয়, খুব তাড়াতাড়ি কিন্তু দেয় ডেলিভারি, আমি এটা জানি। আর আপুর তো অনেক সুনাম আছে পেজের, আপনারা অবশ্যই রিভিউ চেক করবেন। আর আমি আমার চেয়ে এই ভিডিওর চেয়ে আর বেশি রিভিউ কী হতে পারে বলুন, আমি নিজেই দিচ্ছি রিভিউ, কারণ আমি চাই ভালো বেস্ট রিভিউটা দিতে সবার জন্য। কারণ মেহেদী আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি, স্পেশাল দিনের জন্য, স্পেশাল মুহূর্তকে আরও বেশি সুন্দর করার জন্য মেহেদী আসলে খুবই আমাদের কাছে অনেক ভালোবাসার একটা জিনিস। তো অনেক কিছুই বলার চাই, কিন্তু বেশি বললে বেশি মানে অনেক কম হয়ে যাবে আসলে। এই দেখুন কালার চলে আসছে, তো আরো অনেকক্ষণ লাগবে এবার বসে থাকা আসলেই, তবে খুব ভালো লাগছে। আরো এই হাত আছে, আবার আরেকটা হাত আছে, কেমন লাগছে জানাবেন। আর যারা সার্ভিস নিতে চান চট্টগ্রাম এবং পটিয়ার মধ্যে যারা সার্ভিস নিতে চান, আপু কিন্তু একদম খুব সুন্দর সার্ভিস দিয়ে থাকেন। অবশ্যই আপুর পেজ আমি মেনশন করে দিয়েছি এই ভিডিওতে, অবশ্যই দেখবেন। ওখানে আপুকে নক দিলে আপু আপনাদের সাথে কথা বলে সার্ভিস দিয়ে দিবে। আর মেহেদিগুলো আসলে খুবই ভালো, নিজে হাতে বানায় আপু বাসায়, তো কেমিক্যাল ফ্রি মানে তো আমরা চাই সবসময় যেটা ইউজ করব যেটা নিজের জন্য, সেটা অবশ্যই বেস্ট কিছুই চাই। তো আমি বলবো এই মেহেদির একদম বেস্ট। আর আমি চাই না খুবই আপনাদের জন্য খারাপ কিছু ইয়া করতে, খুবই ভালো এটাই বলবো।
Mehedi art by Faria. তো অলরেডি এই হাতও হয়ে যাচ্ছে। এইখানে আমি স্পেশাল কিছু রাখবো, এটা সারপ্রাইজ থাকবে।
হ্যাঁ, সারপ্রাইজ রাখেন,
এখানে যেটা থাকবে সেটা আসলে অনেক ইমোশন থেকে আসবে এবং অনেক ভালোবাসা থেকে আসবে। এটা
আপনারাও শকড হবেন।
আপনারা দেখে বলবেন ও মাই গড, আসলেই এটা, আসলেই এই কথাটা আপনারা অবশ্যই বলবেন এখানে যেটা থাকবে। আচ্ছা আপু, আমি কি বিরক্ত করছি না আপনাকে? আপু দিয়ে দিক সুন্দর করে, আমি বিরক্ত করবো না। আমি একটু কথা বলি, কথা বলতে অনেক ভালোবাসি, তাই কথাই বলি। কেমন লাগছে? নেইলও বড় করেছি আমি, কিন্তু কয়েকদিন ধরে ইকুলেলে বাজাতে পারতেছি না, একমাত্র এই নেল লম্বা করেছি সেজন্য। কেটে ফেলবো, খুব অনুষ্ঠানগুলো একটু শেষ হয়ে যাক, কেটে ফেলবো, কারণ ইকুলেলে বাজাতে হবে, গিটার বাজাতে হবে। তো কেমন লাগছে জানাবেন আপনারা অবশ্যই, আপুর থেকে সার্ভিসটা নেবেন। আর সবার মেহেদির অনুষ্ঠান, তারপর বিভিন্ন ওকেশনে যখন মেহেদি পরা দেখতাম আমার খুব মন খারাপ হতো, ইস আমি মানে কোথায় পাবো। তারপর আপুর সাথে মেলায় গিয়ে দেখা হয়েছিল, আমাদের পটিয়াতে একটা মেলা হয়েছিল, ফুড ফেস্টিভ্যালে গিয়ে আপুর সাথে দেখা, তখনই আমি আপুর কার্ড নিয়ে ফেলেছি। তারপর আপু তো চিনে ফেললো, তারপর আপু এসে আমাকে সার্ভিস দিল। আমি এর আগেও আপুর কাছে মেহেদি art নিয়েছি, সার্ভিস নিয়েছি, খুবই ভালো। তাই আমি বারবার, এবং সামনে তো আরো অনেকগুলো ওকেশন আছে, বিয়ের ওকেশন, মেহেদির ওকেশন, আর যখন মেহেদির বস্ত্রালঙ্কারে যখন ওকেশনটা আসবে আর কি, তখন আপুর এখানে তো সিরিয়াল পড়ে যাবে, কারণ সবাই সাজবে তখন, বোনরা সাজবে, মায়েদেরকেও সাজিয়ে দিব তখন। তো এটাই বলবো যে আপু খুবই ফ্রেন্ডলি এবং খুবই মিশুক, এই আর কি। আপু সামনে আছে তাই বলছি না, কিন্তু আমি মন থেকে বলছি আপু আসলে খুবই ভালো। তো এই হাতে স্পেশাল কি থাকবে সেটা অবশ্যই দেখতে হলে চোখ রাখতে হবে আমার Briste Dey ফেসবুক পেজে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। আগের ভিডিওতে হয়তো আসলে আমি ভিডিওটা কখন দিব জানি না, মজা চলে করছি আর কি, বসে বসে আসলে আপুও বিরক্ত হচ্ছে, তাই বললাম একটু ভিডিও করি। তো স্পেশাল কি থাকবে অবশ্যই দেখতে পারবেন আমার Briste Dey ফেসবুক পেজে। আর যারা আমার Chatgaiya Briste YouTube channel subscribe করেন একটু সাবস্ক্রাইব করবেন, সব গান আপলোড করা হবে আমার Chatgaiya বৃষ্টিতে। আর অনেকেই আমাদেরকে টিকটকেও ফলো করেন, আমার টিকটক আছে Briste Dey, ওখানেও চাইলে আপনারা দেখতে পারেন ভিডিওগুলো। আর আপুর পেজ তো আছে মেহেদী art বাই ফারিয়া, সবাই একটু ফলো করে দিবেন। আপুর অনেক সুন্দর সুন্দর কাজগুলো দেখতে চাইলে অবশ্যই আপুর পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবার যত্ন নেবেন, আর বেশি বেশি মেহেদি পরবেন, কারণ মেহেদি পরলে মন ভালো থাকে, টেনশন দূর হয় না আপু, মানে হাতটার দিকে তাকালেই ভালো লাগে।
বোরিং লাগলে তখনই মেহেদি পড়তে মন চাই।
হ্যাঁ হ্যাঁ আসলে হাতটার দিকে তাকালেই একটা শান্তি লাগে, আহা কত সুন্দর।